আসসালামু আলাইকুম। আজ আমি আবৃত্তি করছি কবি আবু জাফর ওবায়দুল্লাহর লেখা কবিতা মাগো ওরা বলে। কুমড়ো ফুলে ফুলে নুড়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা আমার, রাগ করো না। পাগল ছেলে। মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরকি সাজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা। কুমড়ো ফুল শুকিয়ে গিয়েছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটা নেতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায়। উঠোনে উঠোনে যেখানে খোকার সব শুকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শুকুনিদের। তারপর দাওয়ায় বসে আবার ধান মানে, ভিন্নি ধানের খই বাজে। খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভরা, স্নেহের রোদে ফিটে ভরেছে। ধন্যবাদ।